عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, রমজানের পরেই সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু থেকে হাদিস, আমার নবী বলেন, صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। আমি নবী আশা করি মুহররমের রোজার মাধ্যমে আল্লাহ তাআলা বিগত এক বছরের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। আমার নবীজি নিজেই আশুরার রোজা রেখেছেন এবং সাহাবায়ে কেরামকে এই রোজা রাখার জন্য বলেছেন। এবার আসুন, আশুরার রোজা কোথায় থেকে এই আশুরার রোজা রাখা শুরু হলো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, إن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة। আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, কোথায় গেলেন? মদিনায় গেলেন। فوجد اليهود صيام يوم عاشوراء। আল্লাহর নবী দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখতেছে। মদিনার ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। فقال رسول الله صلى الله عليه وسلم: ما هذا اليوم الذي تصومونه؟ নবীজি ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, রে ইহুদিরা, তোমরা যে আশুরার দিন রোজা রাখো, এই দিনের কি গুরুত্ব, এই দিনের কি মর্তবা, কি মর্যাদা? فقالوا, তারা বললেন, هذا يوم عظيم, এটা একটা সম্মানিত দিন, দামি দিন। সুবহানাল্লাহ। أنجى الله فيه موسى وقومه وغرق فرعون وقومه। এই দিন আল্লাহ তাআলা ফেরাউনকে, তার সাথীদেরকে নীল নদে ডুবিয়ে মেরেছেন। মুসা এবং তার উম্মতদেরকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে হেফাজত করেছেন। অতএব فصامه موسى شكرا, এই জন্য মুসা নবী এই 10ই মুহররমের দিনে তিনি রোজা রাখতেন শুকরিয়া স্বরূপ। আল্লাহু আকবার। তখন এই ইহুদিরা নবীজিকে বলতেছেন, فنحن نصومه, আমরা যেহেতু মুসা নবীর অনুসারী, তার উম্মত ইহুদি, আমরা যেহেতু আমাদের নবী মুসা এই দিন শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন, فنحن نصومه, এই জন্য আমরা এই দিন রোজা রাখি। আমার নবী বললেন, فقال رسول الله صلى الله عليه وسلم: نحن أحق وأولى بموسى منكم। আল্লাহর নবী বললেন, আমরা তো তোমাদের চাইতে মুসা আমাদের অধিক নিকটবর্তী, কারণ এক নবী আরেক নবী ভাই ভাই, মুসা আমার ভাই, অতএব আমরা তো এই রোজা রাখার বেশি হকদার। অতএব ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, আল্লাহর নবী নিজে আশুরার দিন রোজা রেখেছেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং এই দিন রোজা রাখার জন্য নবীজি নির্দেশ দিয়েছেন। এবার আসেন, আশুরা রোজা কয়টা? দুইটা। কয়টা? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুমুত তাসি ওয়াল আশির, তোমরা 9 এবং 10 তারিখ রোজা রাখো, অর্থাৎ মুহররমের নবম এবং দশম তারিখ রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, এবং ইহুদিদের খেলাফ করো, ইহুদিদের বিরোধিতা করো। এটা তিরমিজি শরীফের হাদিস। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনি যদি আশুরার একটা রোজা রাখি, তাহলে তো ইহুদিরা রাখতো কয়টা? আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, তখন দেখলেন ইহুদিরা কয়টা রাখছে? একটা। এখন আমরাও যদি একটা রাখি, তাহলে ইহুদিদের সঙ্গে আমাদের মিল। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যেই জাতি যে যাকে অনুসরণ করে সে তাদের দলভুক্ত হয়ে যায়। আমরাও যদি একটা রাখি, ইহুদিদের সঙ্গে আমাদের মিল হয়ে যাবে। এই জন্য হাদিসে পাকে বলা হয়েছে, তোমরা রাখবা দুইটা। কয়টা? ইহুদিদের বিরোধিতা করে, ইহুদিদের খেলাফ করে আশুরার রোজা তোমরা রাখবা দুইটা। ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, ইহুদিদের খেলাফ করে। এজন্য আমার ভাইরা, বাড়িতে মা বোন যারা আছে, আমরা তাদেরকে বলবো, আমরাও রাখবো। আগামী 17 তারিখ 10ই মুহররম বুধবার, আর 9 তারিখ 16ই আপনার জুলাই, অর্থাৎ 16 এবং 17 তারিখ ইংরেজি, আর আপনার সামনের মঙ্গল বুধবার 9 এবং 10ই মুহররম, এই দুইটা রোজা আমরা সবাই রাখবো। আল্লাহ কবুল করুক, বলুন আমিন।